হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি Free Fire। আর Free Fire মধ্যে এই দেখো নতুন doll bundle এসে, আর এই doll bundle দিয়ে আমার আমরা একটা Rank match খেলতে চলেছি। আর দেখো নতুন স্কুইড গেমের কোলাবোরেশনের নতুন বান্ডিল, এটা doll bundle red light green লাইটের। সো সো আমরা ল্যান্ড করে যাচ্ছি, ল্যান্ড করো। আরে ভাই এত দেরি লাগছে কেন নামতে? নাম, আরে নাম না, পাগল নাকি, এতক্ষণ লাগাচ্ছে নামতে। আরে ভাই কি হচ্ছে এটা কি? এ আমার সাথে একটা এনিমি নামছে, আমি একটু এদিকে নামি। ওকে ওকে আমাদের লুট টুট শেষ, একে স্কোপ করে মারতে হবে। আর ওয়েট ওয়েট, ধরো মরছে না কেন? এই এই তো গাইস অনেকক্ষণ পর একটা এনিমি পেয়েছি। ওকে এটাকে মেরে দিয়েছি ভাই, এক গুলিতে নক হয়ে গেছে, মনে হয় ড্যামেজ ছিল। যাই হোক, তো এদিকে ধরো লুট টুট করে নিই। ভিএসএস ভিএসএস তো আছেই। সো আর কি নিব, উজি গানটা নিয়ে নিই। উজি, মিনি উজি, এটা অনেক ভালো চলে, তোমরা একটু চালিয়ে দেখো। আর আমি না বিআর বেশি খেলি না, সিএসসি বেশিরভাগ খেলি। একটু পরে পরে স্টাক হয়ে যাচ্ছে কেন জানি না। আচ্ছা তারও একটু বেসটা ঠিক করে নিই এখন। চলো, সো ওই যে আরসেলার আছে, ওই আরসেলারের কাছে যেতে হবে আমার। এত দূরে কেন? আরে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু যেতে পারছি না। এই যে যে এই আরসেলারে যেতে হবে। ওকে সো চলো আমরা চলে এসেছি, আর একটু কাছাকাছি চলে এসেছি। ওকে সো চলো এখন আমরা করে ফেলি লুট।
তো আমাদের লুট টুট শেষ। আমি একটা অক থ্রি চিপ নিয়েছি আর এম টেন। এম টেন কেন নিব না ভাই, এম টেন তোমরা একটু চালিয়ে দেখো ভাই, অনেক ভালো একটা গান। কয়েক মানে দুই মানে রেঞ্জটা অনেক বেশি, রেঞ্জ নাকি কি যেন বলে, রেট অফ ফায়ার, হ্যাঁ রেট অফ ফায়ার পুরো একে ফর্টি সেভেনের মতো। ধরে রাখবে একটু, আর কিছুই করা লাগবে না, খালি টিপ দেওয়া ধরে রাখবা, দেখবা এনিমি মরে যাবে। চলো ফ্যাক্টরি আছে ওখানে, কিন্তু আমরা এদিকে যাব না, আমরা যাব এই দিকে। সো এই যে টার্সেল আর কি যেন ওপেন করেছে, কিন্তু এখানে আমার লুট করা লাগবে না। ওইদিকে একটা এনিমি ড্রপ চার্জ করছে, আর আমি থাকতে কেউ ড্রপ চার্জ করবে না। দাঁড়ো, একে আমাকে মারতেই হবে। তো রয়্যাল সেভের উপর থেকে মারবো। আরে না, অনেক দূরে, একটু স্কোপ করে পার মারতে পারবো না। তার একটু কাছে যে, ওই যে, ওই যে, কি ওই ড্যামেজই খাচ্ছে না। ধুত মোর কই গেল? এ উপরে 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 আমি দেখেছিলাম। চলো চলো, একটু কাভারে থাকতে হবে। আরে দাঁড়াও, ওইদিকে যাই, জোন চলে আসছে সামনে। দাঁড়াও, এটাকে মারতে হবে, আমার একটা কিল মাত্র। এ দাঁড়াও, ওই যে যে মারছে, গুলি করছে। আহ এ ভাই এদিকে আয় না, এত কাভারে থাকলে হবে? কভার থেকে বেরো, জোন চলে আসছে, এবার তো বেরো। এ আচ্ছা যাই হোক, এই হালা আমাকে মারছে ওখান থেকে, কিন্তু একটা গুলো রাখছে না। এ ইয়ে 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 ভাই, আমি জানি না কীভাবে বেঁচেছি, পালা পালা। তারও একটু হিল করে নিই। এখন কভার থেকে বেরোলা মেরে দিবে একশোটাই। আর একে তো মারতেই হবে। হ্যাঁ আরে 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 কি হচ্ছে সব, বাটন গায়েব হয়ে যাচ্ছে। এ মার মার মার, মরে যা মরে যা। আরে গ্লুয়াল লাগাচ্ছে, গ্লুয়াল ভাঙতেই হবে। ভেঙে দাও সব, ভেঙে দাও। এ মার মার মার, মরে যা, মরে যা। আরে মরে যা মরে যা। অনেক কষ্টে মেরে মেরেছি। চলো চলো তাড়াতাড়ি যেতে হবে, আমরা স্পিড করে দিয়েছি। চলো চুপ তো হয়ে গেছে, এখন মনস্টার ট্রাক পেয়ে গেছি। আর কি হবে, চলো এখন যাই, জোনের মধ্যে চলে এসেছি।
দাঁড়াও, এদিক দিয়ে ইয়ার টপের মধ্যে এই ডাব্লিউ পেয়ে যাই বাস। ওরে ভাই পেয়ে গেছি। এই ড্রপের মধ্যে না এই ডাব্লিউ পাওয়ার চান্স বেশি থাকে। চলো ওকে রিলোড করে নিয়েছি, এখন আমরা চলো যাই। আরে ভাই কোথায় যাচ্ছি? এই যে মনস্টার ট্রাক, চলো এটা নিয়ে যাই। বাড়ি খাবে, দাঁড়াও তো, আস্তে আস্তে যেতে হবে। আরে ইজি প্লেনের জন্য। ওকে চলো যাই। ওইদিকে এনিমিরা ফাইট করছে, আমারও যেতে হবে জানোই তো। চলো চলো, এটাই হচ্ছে আমার কাজ, থার্ড পার্টি করা। ওই যে ওরে ভাই কতগুলি ইয়ারড্রপ পড়ছে, পুরো ম্যাপ ভরে গেছে ইয়ারড্রপ দিয়ে। আমার ইয়া করছে কেন? আমার কপি করছে মনস্টার ট্রাক দিয়ে, পাগল ছাগল। আচ্ছা যাই হোক, যে দিক দিয়ে যাই, ওই দিকে একটা এনিমি আছে আমি দেখেছি। দাঁড়াও, এই যে যে এটার উপর, ওই যে এটা ইয়া, এই যে যে এই এই ঘরের উপরে, ওই যে দেখেছো দেখেছো ঘরের উপরে উঠেছে। এ আরে কি হচ্ছে? দাঁড়াও, তোর একে মারতে হবে। কোথায় গেলি? আরে কোথায় গেল? কই যে গেল এনিমিটা?
अरे दादा रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
ভাই মরে গেলাম। এই ছিল আমাদের গেম প্লে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.